তোমাদের প্রতি আমার আর কোনো অভিযোগ নাই। তোমরা যে এত বছর আমাকে অত্যাচার করেছিলে, আমার উপর যে নির্যাতন চালিয়েছিলে, স্টিম রোলার নির্যাতনের যে চালিয়েছিলে, এগুলো আমার মনে আর রাখি নাই, তোমাদেরকে আমি মাফ করে দিলাম। যেরকম সুবহানাল্লাহ।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا ولم يقتروا وكان بين ذلك قواما. والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق إلا بالحق لا يزنون ومن يفعل ذلك يلقى عثاما. صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم: قال ابن عباس: من حرم قتلها إلا بحق فإنما أحيا الناس جميعا.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
দুরূদ ইব্রাহিম।
اللهم صل على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
আলহামদুলিল্লাহ, আমরা সকলে সে মহান আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালালের দরবারে লাখো কোটি শুকরিয়া অর্পণ করছি, যে মহান মনিব আমাদেরকে দীর্ঘ একটি সপ্তাহের পর পবিত্র সফর মাসের প্রথম জুমার দিন আমাদেরকে মসজিদ পর্যন্ত আসার ও বসার তৌফিক এনায়েত করলেন। সেজন্য আমরা সকলে মহান মনিবের দরবারে কালিমাত শুকরিয়া আদায় করে নিচ্ছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। দুরূদ শরীফ প্রেরণ করি মানবতার মুক্তির দিশারি সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মক্কার বাতি মদিনার জ্যোতি সরকার দু আলম হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সকলে পড়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মাগফিরাত কামনা করি। বাবা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মানুষ অন্ধকার কবরে শুয়ে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন আজকে জুমার দিনকে উসিলা করে, জুমার দিনকে করুণা করে মায়া করে প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিক, আমরা পড়ি আমিন। প্রিয় সম্মানিত উপস্থিতি, আজকে জুমার আলোচনার আলোচ্য বিষয় হলো আদ-দিয়াত, রক্তপণ, অর্থাৎ কেসাস, জানের বদলে জান, রক্তের বদলে রক্ত, দাঁতের বদলে দাঁত, হাতের বদলে হাত। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সুন্দর বক্তব্য দিয়েছেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সুন্দর হাদিসের মধ্যে এই বিষয়গুলো এনেছেন। বুখারীর বর্ণনায় অনেকগুলো হাদিস এখানে আছে।
তো আমরা আজকে এই সম্পর্কে আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। দিয়াত শব্দটা হলো আরবি শব্দ, যার বাংলা হলো রক্তপণ। রক্তের বদলে রক্ত, জানের বদলে জান। মানুষের উপরে যখন জালেমরা অতিরিক্ত মাত্রাতিরিক্ত যখন জুলুম করে, জুলুম করার কারণে মানুষের দেয়াল পিঠ যখন দেয়ালে ঠেকে যায়, আর যখন কোনো উপায় থাকে না, তখন প্রতিরোধ করার জন্য কি করে এগিয়ে আসে, বা তারাও প্রতিরোধ করার জন্য ওইভাবে গর্জে ওঠে। যেরকমভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে বিশ্বনবী এবং তার সাহাবীরা করেছিল, মক্কার কাফেরদের জ্বালা যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে যখন আর পারতেছিলেন না, তখন তাদের বিরুদ্ধে কী করেছেন? জিহাদ করেছেন, যুদ্ধ করেছেন, নিজেকে টিকিয়ে রাখার জন্য, ইসলামকে টিকিয়ে রাখার জন্য, আল্লাহর দিনকে টিকিয়ে রাখার জন্য, ঠিক কিনা? যুগ যুগ ধরে পর্যায়ক্রমে আজ পর্যন্ত এটা আসছে এবং হবেও, অতীতে অতীতে হয়েছে, সামনেও হবে। যে দিয়াত আরবি শব্দ, যার অর্থ হলো রক্তপণ, জানের বদলে জান, রক্তের বদলে রক্ত। তবে মাফ করে দেওয়া, কাউকে ক্ষমা করে দেওয়ার হচ্ছে সবচেয়ে উত্তম পরিচয়। কাউকে কি করে দেওয়া? ক্ষমা করে দেওয়া, মাফ করে দেওয়া। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরকমভাবে বদলা নিয়েছেন, ঠিক সেরকমভাবে মাফও করে দিয়েছেন, ঠিক কিনা? বরং মাফ করে দিয়েছেন, এটার প্রমাণ সবচেয়ে বেশি। নবীজির জীবনে সবচেয়ে বেশি এটাই পাওয়া যায়। তো আমাদের চরিত্র, আমাদের আদর্শ, আমাদের নীতি নৈতিকতাকেও ঠিক সেভাবেই গড়ে নিতে হবে যেভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরকমভাবে করেছেন, আমরা আমাদের নিজের নৈতিকতা, নিজের আদর্শ, নিজের চরিত্র, নিজের নীতিকে সেভাবে গড়ে নিতে হবে, ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন মদিনায় হিজরত করলেন, তখন সাথে নিয়ে গিয়েছিলেন আবু বকরকে। কাকে? আবু বকর। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় আসতে চেয়েছিলেন, কিন্তু তৎকালীন সময়ে কাফেরেরা বাধা প্রদান করেছিল, যার কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুদায়বিয়ার সন্ধি নামক একটা সন্ধি চুক্তি করলেন। ঠিক এরপরেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মধ্যে প্রবেশ করলেন। একজন নয়, দুইজন নয়, দশ হাজার সাহাবী নিয়ে। যেরকম সুবহানাল্লাহ, কতজন? দশ হাজার সাহাবী নিয়ে মদিনা থেকে মক্কায় আগমন করলেন বিজয়ের মিছিলে, বিজয় বিজয়ের মিছিলে, বিজয়ের পতাকা হাতে নিয়ে মদিনা থেকে মক্কায় প্রবেশ করলেন। নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন বলেছিলেন, তোমাদের প্রতি আমার আর কোনো অভিযোগ নাই, তোমরা যে এত বছর আমাকে অত্যাচার করেছিলে, আমার উপর যে নির্যাতন চালিয়েছিলে, স্টিম রোলার নির্যাতনের যে চালিয়েছিলে, এগুলো আমার মনে আর রাখি নাই, তোমাদেরকে আমি মাফ করে দিলাম। যেরকম সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে মাফ করে দিলেন, তবে তিনজন ব্যক্তিকে মাফ করেন নাই। তন্মধ্যে একজন ছিলেন ওয়াহশি। কি নাম? ওয়াহশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যিনি দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী কেরামদেরকে বললেন, সকলকে মাফ করে দিলাম, তবে ওয়াহশিকে মাফ করা যাবে না, তোমরা ওয়াহশিকে যেখানে পাবে সেখানে হত্যা করবে। ওয়াহশি বুঝতে পারলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আমাকে হত্যা করার জন্য মক্কার মধ্যে ঘোষণা দিয়ে দিয়েছেন, এখন আমার আর বাঁচার কোনো সুযোগ নাই। ওয়াহশি কি করলেন? গোপনে গোপনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলেন। সাহাবে কেরাম যে পাহারা দিচ্ছেন, পাহারার ব্যারিকেড ভেঙ্গে তাদের চোখ ফাঁকি দিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থিত, বিশ্বনবীর সামনে উপস্থিত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার নাম না ওয়াহশি? সে বলল, হ্যাঁ আমার নাম ওয়াহশি। বলল, তুমি কিভাবে আমার এখানে আসলে? তুমি তো আমার চাচাকে হত্যা করেছিলে, আমার চাচাকে তুমি শহীদ করে দিয়েছিলে, আমার চাচা তোমার আঘাতে শাহাদাত বরণ করেছিল, কেন তুমি আমার চাচাকে মারলা? আর কিভাবে তুমি আমার চাচাকে মেরেছো সে বর্ণনাটা না আমাকে দাও, সে বর্ণনাটা আমাকে একটু দাও। ওয়াহশি বলেন, ইয়া রাসূলুল্লাহ, জাহালাতের কারণে করেছি, আমার তখন ইসলামের জ্ঞান ছিল না, আমি অন্ধকারের মধ্যে ছিলাম, জুলুমের মধ্যে ছিলাম, জালেমের সংস্পর্শে ছিলাম, যার কারণে আমি আপনার চাচাকে হত্যা করেছি। নবীজি বললেন, কিভাবে হত্যা করেছে আমাকে বলো।
ওয়াসি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার চাচা হামজার বুক বরাবর খঞ্জর মেরে আমি তাকে শহীদ করে দিয়েছিলাম, তাকে শহীদ করে দিই আমি তার বুকটাকে চিরে তার বুকের ভিতর থেকে তার কলিজাটাকে বের করে নিয়ে এসেছিলাম। সেই কলিজাটাকে নিয়ে আমি আবু জেহেলের মেয়ে হিন্দার হাতে দিয়েছি। হিন্দা সেই কলিজাটাকে চিবিয়ে চিবিয়ে খেয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমি জাহালাতের কারণে এটা করেছি, আপনি আমাকে মাফ করে দেন। নবীজি বললেন, এখন তোমার ইচ্ছা কি, তোমার অভিমত কি, তুমি আমাকে বলো। সে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কালেমা পড়ে মুসলমান হতে চাই। যেরকম সুবহানাল্লাহ। সে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বায়াত গ্রহণ করলেন, কালেমা পড়ে সে মুসলমান হয়ে গেল। মুসলমান হওয়ার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াহশী, তুমি যখন মুসলমান হয়ে গিয়েছো আর তোমার প্রতি কোনো অভিযোগ নাই, তবে তোমার প্রতি আমার একটা অনুরোধ, একটা আবেদন, তুমি সবসময় আমার সামনে আসবে না। তুমি যদি আমার সামনে আসো তাহলে আমার নবীজির, আমার চাচার কথা আমার মনে পড়ে যাবে। আমার চাচার কথা মনে হয়ে গেলে আমি নিজে সইতে পারবো না, কারণ আমার বাবা ছিল না, আমার চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে আগলে রেখেছিলেন, নিজের সন্তানের মতন আমাকে আদর করেছেন। তুমি যদি আমার সামনে আসো আমার চাচার কথা মনে পড়ে যাবে, এজন্য তুমি আমার সামনে খুব একটা আসবে না।
সে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওয়াদাবদ্ধ হলো, ইয়া রাসূলুল্লাহ, যেই তরবারিটা দিয়ে, যেই খঞ্জর দিয়ে আমি আপনার চাচাকে শহীদ করে দিয়েছিলাম,
সেই খঞ্জরটা, সেই তরবারিটা আমি যত্ন করে রেখে দিয়েছি। যদি কোনো একদিন আল্লাহ আমাকে সুযোগ দেয়, এই তরবারিটি দিয়ে আমি ইসলামের কোনো নিকৃষ্ট দুশ্মনকে দুনিয়া থেকে বিদায় করে দেব।